মাল, জলপাইগুড়ি সদর, রাজগঞ্জ ব্লক এবং জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যেই এখানে নটি ফ্লাড শেল্টার আমরা তৈরি করেছি ইতিমধ্যেই এবং পাঁচশো জন মানুষ তাতে আছে। কিন্তু আমাদের নিশ্চয়ই মনে আছে মালে একসময় ভয়াবহ, এরপর তো বান আসবে, সেই বানে পুজোর আগে যে বান হয় সেই বানে সে ভেসে গেছিল ছজন না সাতজন, আমি ছুটে গিয়েছিলাম। সুতরাং সেটা পুজোর আগে, একবার মনে হয় নিরানব্বই সালে আমি যখন রেল মিনিস্টার ছিলাম, কারণ আমার ঘরে জল ঢুকে গেছিল এক কোমর, আমার মনে আছে। কারণ ওখানে জল ঢুকলে মনে রাখতে হবে যে বন্যা মানে অবধারিত। আগে একটু বৃষ্টি হলে দক্ষিণ দিনাজপুরেও আমি যেতাম, বারবার দেখতাম বালুরঘাট, গঙ্গারামপুর, কুশমন্ডি, তপন এক কোমর করে জল জমত। এখন অনেক কাজ আমাদের সরকার করেছে, ফলে এখন যদি অনেকটা কমে গেছে। কিন্তু আত্রেয়ী নদীর ওপরে যে বাঁধটা দেওয়া হয়েছে বাংলাদেশ এবং চায়না মিলে, সেটা করার সময় আমাদের তো জানানো হয়নি, আর তাতে কিন্তু অনেক মানুষ পানীয় জল ওখানে পাচ্ছে না, একটা সংকট তৈরি হয়েছে জলের তীব্র। আমি কিন্তু এটা প্রধানমন্ত্রীকে অনেকবার বলেছি এবং আগের যে মিটিংগুলোতে আমাকে ডাকতো ইন্দো বাংলাদেশে, সেখানে আমি বারবার কিন্তু এটা রেজ করেছি, কিন্তু তা সত্ত্বেও আজ পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি। জলপাইগুড়ি জেলার এইটা হচ্ছে অবস্থা। জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকে আমি বলবো এবং ডিএমকে স্পেশালি, এসপিদের থেকে শুরু করে যারা বিডিও আছেন, এডিএম আছেন, এসডিও আছেন, ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম আছে, ইরিগেশন আছে, পাওয়ার আছে, আরবান ডিপার্টমেন্ট আছেন, রুরাল ডিপার্টমেন্ট আছেন, সবাইকে কিন্তু এটা কেয়ারফুলি দেখতে হয়। হঠাৎ করে বর্ষায় দেখবেন অনেক সময় বিদ্যুতের তারগুলো কারেন্ট হয়ে থাকে, দয়া করে কেউ তখন হাত দেবেন না। খুব ঝড় বৃষ্টি হলে টিভিটা অফ করে দেবেন কিছুক্ষণের জন্য, যতক্ষণ না থামছে, যাতে ইলেকট্রিফাইড না হয়, বিদ্যুতে তড়িতাহত কেউ না হয়। কিছুক্ষণের জন্য দরকার একটা লাইট জ্বালিয়ে রাখবেন যেটা এমার্জেন্সি, বাদ বাকিগুলো অফ করে দেবেন। রাস্তার লাইটগুলো কিছুক্ষণের জন্য অফ করে দেবেন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, এটা এখন থেকেই মনে রাখতে হবে। ক্যাজুয়াল ভাবে এটা নিলে চলবে না, সিরিয়াসলি নিতে হবে। পঞ্চায়েতের থেকেও পঞ্চায়েত এলাকাগুলো ডিএমদের একটা সার্কুলার জারি করে, অনেকে হয়তো জানেই না সিস্টেম, তাদের একটু জানাতে হবে। আর লাইন ডিপার্টমেন্টের সকলকে নিয়ে একটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন একটা প্রোগ্রাম করবেন, যাতে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে বিডিও বা পঞ্চায়েত মারফত আপনারা খবরটা পেতে পারেন বা মিউনিসিপ্যালিটি মারফত। সেন্ট্রালে যেমন দু তিনটে নাম্বার থাকবে, ডিস্ট্রিক্টেও দু তিনটে নাম্বার থাকবে, একটা নাম্বার না পেলে আরেকটা। আর এখানে শিফটিং ডিউটি করে দেওয়া হবে, আট ঘন্টা করে সার্ভিস করবে। যারা নাইট ডিউটি করবে তারা ডে ডিউটি করবে না। সাত দিন কেউ ডে ডিউটি করলো তো সাত দিন কেউ নাইট ডিউটি করলো, যে যেটা প্রেফার করবে এটা আপনারা দেখে নেবেন। এখন ছুটি এই যতক্ষণ পর্যন্ত পুজো টুজো না চলছে, বাইরে যাওয়ার ছুটি এবং অন্যান্য ছুটি, এমনি যে ছুটিগুলো ন্যাচারাল এতে পড়ে সেগুলোর কথা আমি বলছি না। এমার্জেন্সিতে যে যদি এমার্জেন্সি লাইক সিচুয়েশন হয় তাহলে কিন্তু সব ছুটিটাই ক্যান্সেল হয়, তার পরিবর্তে তারা অ্যাডজাস্ট করে অন্য সময়।